আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে যে আমার মিশরীয় ফাউমি মুরগির বোর্ডিং শেড। এখানে প্রায় আপনাদের দোয়ায় 5000 বাচ্চা বোর্ডিং চলতেছে। তো আমি প্রথমত অল্প কিছু দিয়ে বাচ্চা নিয়ে এই ফার্মের খামারটা শুরু করছিলাম। এখন আমার এখানে প্রায় তিনটা শেডে প্রায় 8000 মুরগি আছে। তো আপনারা যারা বাচ্চা বোর্ডিং করতে জানেন না, তারা অবশ্যই আমাদের কাছে ফোন দিবেন। বাচ্চাগুলো কীভাবে বোর্ডিং করতে হয় সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে বলতেছি। বোর্ডিং করার সময় একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে মুরগির তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখবেন, যাতে করে হচ্ছে যে মুরগিগুলো ঠান্ডা না লেগে যায়। এই মুরগিতে যদি ঠান্ডা লাগে তাহলে হচ্ছে যে অন্যান্য রোগ বালাইগুলো বেশি হতে পারে। এই কারণে মুরগিতে যেন ঠান্ডা না লাগে, আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর হচ্ছে যে মুরগিকে অবশ্যই গরমকালের সময় 10 থেকে 15 দিন এবং শীতকালে 20 থেকে 25 দিন বোর্ডিং করবেন। আর বোর্ডিংকালীন সময় মুরগিকে বোর্ডিংয়ে যে সমস্ত ওষুধগুলো দিতে হয়, লাইসোভিট, থায়াবিন, রেনাসি, এই ওষুধগুলো দিবেন, তাহলে আপনার মুরগিগুলো বোর্ডিংয়ে ভালো থাকবে। এই কারণে আপনি খামার থেকে খুব সহজে লাভবান হতে পারবেন। আর ভ্যাকসিনটা আপনার শিডিউল অনুযায়ী দিবেন। প্রথম 7 দিনে একটা ভ্যাকসিন দিবেন, 9 দিনে একটা ভ্যাকসিন দিবেন, এরপরে 15 দিনে অ্যান্টিকিল অর্থাৎ গাঁড়ে ইঞ্জেকশন দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে।